বর্তমান সময়ে ক্ল্যাশ অফ ক্ল্যান্সকে কেন্দ্র করে অনেক বড় বড় হ্যাকার ও স্ক্যামার চক্র গড়ে উঠেছে এবং তাদের ফাঁদে পা দেওয়া মাত্রই আপনার শখের Clash of Clans আইডিটি চিরতরে হারিয়ে যাবে এবং আপনি কখনও সেই আইডি আর ফেরত পাবেন না। তো বর্তমান সময়ের দিকে তাকালে দেখা যায় এই সকল স্ক্যামারদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এমন অনেক স্ক্যামার রয়েছে যাদের আপনি চিনেন না, কিন্তু আপনার সাথে এমনভাবে কথা বলবে আপনি ভাবতেও পারবেন না এরা আপনার কত বড় ক্ষতি করতে পারে। তো এই স্ক্যাম বা হ্যাকিংয়ের সাথে জড়িয়ে রয়েছে Clash of Clans গেমের অনেক বড় বড় কমিউনিটিগুলো। তাই বলে Clash of Clans গেমের সকল কমিউনিটি খারাপ না, এমন অনেক গ্রুপ রয়েছে যার মধ্যে যে কোনো প্রকার বাই সেলের পোস্ট দিলে সেগুলো অ্যাপ্রুভ করা হয় না। তো আমি মনে করি সেই কমিউনিটিগুলাই বেস্ট। এছাড়াও ফেসবুকে কিছু কিছু গ্রুপ আছে যেগুলো গেমের বিভিন্ন সমস্যা এবং নতুন নতুন আপডেট শেয়ার করে, কিন্তু সেই সকল গ্রুপে কোনো প্রকার বাই সেলের পোস্ট দেওয়া হয় না, কারণ সেই সকল গ্রুপের অ্যাডমিনগুলো জানে এই Clash of Clans গেমকে কেন্দ্র করে কত আইডি হ্যাকিংয়ের সমস্যায় ভুগতেছে। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা Clash of Clans আইডি কিনতে চায়, অর্থাৎ তাদের টাউন হলের লেভেল কম, কিন্তু তারা চায় একটা বড় টাউন হল আলা আইডি কিনবে, কিন্তু তারা এই আইডি কিনতে গিয়েই একটি বড় ভুল করে ফেলে, কারণ প্রতারক চক্র এমনভাবে তাদের ব্রেন ওয়াশ করে তারা বুঝতেই পারে না যে এরা সত্যিই প্রতারক নাকি ভালো মানুষ। তো যারা যারা অনলাইন থেকে Clash of Clans আইডি কিনতে যাচ্ছেন, আমি তাদের কাছে বিনীত রিকোয়েস্ট করি, Clash of Clans আইডি কখনোই অনলাইন থেকে একদম কিনবেন না। আপনি আইডি অবশ্যই কিনতে পারেন, কিন্তু আপনার আশেপাশের চেনা কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে থেকে অথবা আপনার পরিচিত কারোর থেকে। এমন কারোর থেকে আপনি আইডি কিনবেন না যার সাথে আপনার সরাসরি কোনো সম্পর্ক নেই, অর্থাৎ তাদের সাথে আপনার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, কিন্তু অনলাইনের মধ্যে আপনাদের সাথে পরিচিত রয়েছে। তো একটা সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। মাস কয়েক আগে আমার এক ক্লাসমেট একটি কমিউনিটি পোস্টে দেখে মাত্র 1500 টাকার বিনিময়ে টাউন হল 14 একদম ম্যাক্স আইডি কিনতে পারবে। তো টাকার অঙ্কটা কম হওয়ায় সে আমাদের সাথে কোনো পরামর্শ না করেই নিজে নিজেই আইডি কেনার জন্য সেই ব্যক্তিকে মেসেজ পাঠায়। তো ওই স্ক্যামারটি এমনভাবে তার সাথে কথা বলে একদম তার মাথার ব্রেন ওয়াশ করে ফেলে এবং সে ভাবতেও পারে না যে তার সাথে এই বড় স্ক্যামটি ঘটতে যাচ্ছে। তো ওই স্ক্যামারটি প্রথমে আমার ফ্রেন্ডকে বলে 80% টাকা পেমেন্ট করতে এবং আমার ফ্রেন্ড যখন আইডিটি রিসিভ করবে তখন যেন বাকি টাকাটা পাঠিয়ে দেয়। তো এরকম কথা শোনার পর আমার ফ্রেন্ড ডিসাইড করে যে এই আইডিটিই কিনবে এবং টাকাটাও পাঠিয়ে দেয়। তো এরপর ওই স্ক্যামারটি কথা মতো Clash of Clans আইডির জিমেলটি আমার ফ্রেন্ডকে পাঠিয়ে দেয় এবং আমার ফ্রেন্ড ওই আইডিটি তার ফোনে লগ ইন করে এবং লগ ইন করার পর সব কিছু ঠিকঠাক দেখে বাকি টাকাটাও পাঠিয়ে দেয়। তো এরপরে নিশ্চিন্তে সে কিছুদিন গেম খেলতেছিল এবং আমাদের কাছেও তার আইডিটির শো আপ দেখায়, কিন্তু কিছুদিন পরেই তার আইডিটি হারিয়ে যায়।
অর্থাৎ সেই হ্যাকারটি সেই আইডিটি রিকভার করে নেয়। কারণ সুপারসেলের সাথে কথা বলার মাধ্যমে সকল প্রকার তথ্য যদি সঠিক দেওয়া হয় তাহলে সুপারসেল নিজেই সেই আইডিটি রিকভার করে দেয়। তো আমার মতে এই পদ্ধতিটি অবলম্বন করে ওই হ্যাকারটি তার আইডিটি পুনরায় নিজের কাছে নিয়ে নিয়েছে। তো আমার বন্ধু তখন কিছুই বুঝতেছিল না যে কি থেকে কি হয়ে গেল। তো এই অবস্থার পর আমার ওই ফ্রেন্ড ওই স্ক্যামারকে মেসেজ পাঠাতে যায় এবং মেসেজ পাঠানোর সময় দেখে সেই আইডিটি আর নেই, অর্থাৎ সেই আইডিটি ডিলিট করে দেওয়া হয়েছে। এবং এরপর সে নিশ্চিত হয় যে ওই ব্যক্তিটি সেই আইডিটি পুনরায় হ্যাক করে নিয়ে নিয়েছে। তো এরপর সে একদম হতাশ হয়ে যায় এবং এরপর সে সুপারসেল টিমের সাথে কথা বলে এবং সুপারসেল টিমের সাথে কথা বলার সময় সকল প্রকার তথ্য যখন আমার ওই ফ্রেন্ডটি জমা দেয় তখন সুপারসেল টিম আমার ওই ফ্রেন্ডকেই স্ক্যামার বানিয়ে দেয়। অর্থাৎ যে স্ক্যাম করেছে তার বিরুদ্ধে কোনো প্রকার স্টেটমেন্ট নেয় না, কারণ সুপারসেলের অফিসিয়াল গাইডলাইনে বলা রয়েছে আইডি কেনা বেচা একদম নিষিদ্ধ। তো এই ঘটনাটি শোনার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই আইডি বাইসেল করা কতটা হার্মফুল আমাদের জন্য। তাই ভাই আমি আবারও রিকোয়েস্ট করতেছি, কোনো প্রকার অনলাইন প্ল্যাটফর্ম থেকে আইডি কেনা থেকে একদম বিরত থাকুন। এছাড়াও আরও কিছু প্রতারণা চক্র রয়েছে যাদের প্রতারণা করার সিস্টেমটা কিছুটা ভিন্নতর। তারা বিভিন্ন ধরনের সোশ্যাল সাইটে পোস্ট করে অল্প টাকার মাধ্যমে গোল্ড পাস, ইভেন্ট পাস এই সকল কিছু সেল দিবে, কিন্তু যখন একজন ব্যক্তি সেগুলা কিনতে যায় তখন তারা তার নিজের টাকাসহ আইডি সকল কিছুই হারিয়ে ফেলে। তো তাই এই সকল স্ক্যামারদের থেকে একদম দূরে থাকুন আর সবসময় চেষ্টা করুন এই সকল গোল্ড পাস, ইভেন্ট পাস ইউটিউবারদের থেকে নেওয়ার, কারণ তারা কখনো সরাসরি স্ক্যামের সাথে জড়িত থাকে না। এছাড়াও আমরা অনেক সময় দেখতে পারি অনেক ভুয়া লিঙ্ক, যার মাধ্যমে আমরা দেখতে পাই সেখানে ফ্রিতে গোল্ড পাস, ইভেন্ট পাস সহ জেমস এবং বিভিন্ন ধরনের সিনারি দেওয়া হচ্ছে একদম ফ্রিতে। তো আমরা যদি সেই লিঙ্কে ভুল করেও ক্লিক করে দেই তাহলে আমাদের পার্সোনাল বিভিন্ন জিনিস তারা হ্যাক করে নিয়ে নিতে পারে। এবং যদিও আমরা সেই ফ্রি রিওয়ার্ডসগুলো পাই তারপরেও সুপারসেল আমাদের আইডি একদম পার্মানেন্টলি ব্যান করে দেবে। তাই সুপারসেলের অফিসিয়াল পেজ বা অফিসিয়াল ইউটিউবার যারা রয়েছে তারা যখন পোস্ট করবে তখন আমরা ফ্রিতে কিছু রিওয়ার্ডস পেতে পারি, যেমন বিভিন্ন ধরনের মেডেলস এই সকল কিছু আমরা পেতে পারি। এবং আমরা মাঝে মাঝে দেখতে পাই অনেক বড় বড় ইউটিউবার রিডিম কোড ছাড়ে এবং সেগুলোর অ্যাক্সেস আমরা যদি নেই তাহলে আমাদের আইডির কোনো প্রকার সমস্যা হবে না, কারণ সেগুলো একদম সুপারসেল দ্বারা অনুমোদিত। তো গাইস আমি আবারও আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট করতেছি, অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে কোনো প্রকার আইডি কেনা বেচা থেকে একদম দূরে থাকুন, এটা সুপারসেলের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে। তো গাইস আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।